আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুৎ যে সাবস্টেশন থাকে, এই সাবস্টেশনে সারা বছর নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ দেওয়ার জন্য তারা বাৎসরিক একটি দিনে তারা সাবস্টেশনে রক্ষণাবেক্ষণের কাজ করে। তো আজকে আমাদের সাবস্টেশনে সেই রক্ষণাবেক্ষণের কাজ হচ্ছে। তো এখানে এই কাজ করার জন্য সারাদিন কিন্তু আমাদের এলাকায় অর্থাৎ এই সাবস্টেশনের মাধ্যমে যত গ্রামে বা এলাকায় লাইন গিয়েছে সব এলাকায় কিন্তু লাইন বন্ধ রাখা হয়েছে মাইকিং করে, এবং যেখান থেকে এই সাবস্টেশনের লাইন ইনপুট করা হয়েছে সেখান থেকে কিন্তু লাইন আগে এখানে ডিসকানেক্ট করার পর কিন্তু এরপর এখানে কিন্তু কাজ শুরু করা হয়েছে। তো এখানে সারাদিন যে কাজগুলো হবে, এখানে যে কানেক্টর, নাট, ইনসুলেটর, বিভিন্ন যে এখানে ফিডার রয়েছে, ট্রান্সফরমার রয়েছে বা বিদ্যুৎ সংযোগের যতগুলো এখানে ইলেকট্রিক দ্রব্যাঙ্গ বা যে মেশিনপত্র রয়েছে তা সব কিছুই কিন্তু এখানে মেরামত বা এখানে কিন্তু পুরোনায় টাইট বা কোনোটা ঢিল বা কোনোটা পড়ে যাওয়া বা যে কোনো সমস্যা রয়েছে কিনা সকল ধরনের কিন্তু এখানে চেক করা হচ্ছে। এবং এটা কিন্তু পুনরায় আবার যাতে কোনো সমস্যা দেখা দিতে পারে এই জন্য এটাকে কিন্তু আপনার হলো ভালোভাবে দেখে শুনে এবং এটা কিন্তু মিটার দ্বারা টেস্ট করা হচ্ছে। তো এখানে দেখেন প্রত্যেকটা অংশই কিন্তু ভালোভাবে পরিষ্কার এবং ভালোভাবে সব কিছু কিন্তু যাচাই বাছাই করা হচ্ছে। আপনি যদি ঘরে বসে একজন দক্ষ ইলেকট্রিশিয়ান হতে চান তাহলে আপনার হাতে থাকা মোবাইল দিয়েই ইউটিউব সার্চ বারে লিখবেন momin esbd, লেখার পর আমার লোগো দেখতে পারবেন এবং ডান সাইডে প্লে লিস্ট এখানে ক্লিক করলে আমার অসংখ্য ভিডিও পেয়ে যাবে। এখানে electric, sanitary, plumbing, CC camera, পল্লী বিদ্যুৎ সকল ধরনের ভিডিও এখানে কিন্তু পেয়ে যাবেন। এখানে কাজ শেখার জন্য অতি সহজভাবে দেখানো হয়েছে এবং পরবর্তীতে যে কোনো সমস্যার সলভ কীভাবে করবেন সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এটা একটি ইনডোর সাবস্টেশন, এখানে অসংখ্য ফিডার রয়েছে যার মাধ্যমে বিভিন্ন এলাকা, গ্রাম চালু এবং বন্ধ করা হয়। তো এখানে আপনার কয়েকটি ফিডার খুলে দেখা হচ্ছে যে এখানে কোনো সমস্যা রয়েছে কিনা। তো খুলতেই দুটি ফিডারের মধ্যেই এখানে দেখা যাচ্ছে যে ইঁদুর এখানে বিভিন্ন নোংরা কাগজ এর ভেতরে নিয়ে বাসা বেঁধেছে। তো এখন এটা যদি পরিষ্কার না করা হয় তাহলে বিদ্যুৎ সরবরাহ দিতে বিভ্রান্ত হবে। তাই প্রত্যেকটা ফিডার একটি একটি খুলে পরিষ্কার করার পর আবার লাগিয়ে দেওয়া হচ্ছে। তে একটি সরবরাহকে পূর্ণভাবে সচল রাখার জন্য কিন্তু বাৎসরিক বা কিছুদিন পর পর এটাকে কিন্তু চেক দিতে হয়। তাই আমাদের এই পল্লী বিদ্যুৎ বছর শেষে একটি দিনে সমস্ত কিছুই কিন্তু এখানে পরিচর্যা বা চেক করা হয়। তো বন্ধুরা, কিভাবে আপনারা দেখলেন একটি সাবস্টেশন পরিচর্যা বা চেকিং বা পর্যালোচনা করা হয় সেটাই কিন্তু আপনাদের দেখালাম। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।